আচ্ছা, তো তোমরা অনেকেই বলছে subject combination কী কী থাকবে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য, সেটা কিন্তু আজকে এই ভিডিওতে বুঝিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে। প্রথমে বলে রাখি, বিএ মর্নিং যারা নেবে তাদের জন্য বাংলা যারা মেজরের জন্য কিন্তু তিনটে subject দিয়েছে, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, সংস্কৃত, এডুকেশনের জন্য ইংলিশ, ফিলোসফি, ফিজিক্যাল এডুকেশন, ইংলিশের জন্য এডুকেশন, ফিলোসফি, ফিজিক্যাল এডুকেশন, হিস্ট্রির জন্য বাংলা, পলিটিক্যাল সায়েন্স, সংস্কৃত, ফিলোসফির জন্য ইংলিশ, এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন, তাছাড়া পলিটিক্যাল সায়েন্সের জন্য বাংলা, হিস্ট্রি, সংস্কৃত, এবং সংস্কৃত যারা Major নেবে তাদের জন্য বাংলা, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স। তো এই কটা কিন্তু তিনটে করে subject combination এ দেওয়া আছে মর্নিংয়ের জন্য, এই তিনটের মধ্যে দুটো নিতে হবে, ঠিক আছে। তাহলে তোমাদের Minor টা কমপ্লিট হয়ে গেল। তাছাড়া কিন্তু তোমাদের থাকছে কলেজ থেকে compulsory subject value added course কিন্তু ENVS, আর MDC থাকবে, সোশ্যাল ওয়ার্ক অনেক থাকবে, হিউম্যানিটিস, তারপরে ওমেন্স অ্যান্ড জেন্ডার। তো আমি রেকমেন্ড করবো তোমরা যদি নাও সহজ subject সোশ্যাল ওয়ার্ক যেটা আছে ওইটা, ঠিক আছে। আর তাছাড়া তোমরা অনেকেই বলেছিলে যে দাদা আর্টস যারা নেবে তাদের ডে না মর্নিং নেওয়া ভালো। তো আমি রেকমেন্ড করবো, যদি তোমরা পার্সোনালি আমাকে জিজ্ঞেস করো, আমি রেকমেন্ড করবো মর্নিং। এবার যাদের যাদের মর্নিংয়ের সমস্যা আছে তারা ডেতেও নিতে পারো, ডে মর্নিং দুটোতেই ক্লাস হয়, ঠিক আছে। আমি রেকমেন্ড করবো একটা যদি তোমরা নাও মর্নিংয়ে করো, আর সেকেন্ড যেটা হচ্ছে তোমাদের সোশ্যাল ওয়ার্কটা সহজ হবে, ঠিক আছে। তাছাড়া বিএসসি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, বিএসসি কিন্তু যেটা আছে ডেতে হয় আর বিকমও ডেতে হয়। বিএসসি Major কিন্তু যেটা আছে দেখতে পাচ্ছি আমরা ENV science, zoology, physiology, chemistry, কেমিস্ট্রির ক্ষেত্রে physics, mathematics, statistics, ENV science, computer সায়েন্সের ক্ষেত্রে যেটা আছে physics, mathematics, statistics, ENV science, ENV সায়েন্সের ক্ষেত্রে বোটানি, জিওলজি, ফিজিওলজি, জিওগ্রাফি এগুলো থাকছে। জিওগ্রাফির ক্ষেত্রে economics, ENV science, mathematics, statistics থাকছে। ম্যাথামেটিক্সের ক্ষেত্রে computer science, chemistry, physics, statistics এগুলো থাকছে। আর বাদ বাকি যেগুলো আছে তোমরা কিন্তু দেখে নিতে পারো, এই হিসাবে তোমাদের subject combination হবে, ঠিক আছে। Physics major, philosophy major, zoology মেজরের ক্ষেত্রেও কিন্তু চারটে করে combination দেওয়া আছে, এটা কিন্তু তোমাদের দুটো নিতে হবে। বিকমের ক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টেন্সি এবং ফাইন্যান্সের ক্ষেত্রে 14টা কিন্তু দেওয়া আছে, এর মধ্যে থেকে তোমরা চয়েস করতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু Minor subject হিসাবে চয়েস করতে হবে। আর তাছাড়া প্রথমে তোমাদের বিএ মর্নিং দেখিয়ে দিচ্ছি, বা বিএ যেটা ডের জন্য সেটা কিন্তু দেখতে পাচ্ছ বাংলা মেজরে আর Minor এ কী কী subject দিয়েছি, economics, education, English, geography, history, philosophy, pol science, Sanskrit, psychology এইগুলো আছে। এইগুলোর মধ্যে থেকে Minor কিন্তু দুটো চয়েস করতে হবে। আর সবাইকে বলে রাখি, কিন্তু তোমরা আমাকে পার্সোনালিভাবে জিজ্ঞেস করেছিলে যে তোমার কোনটা পছন্দ, তো আমি বলে রাখি আমার মর্নিংটা পছন্দ, কারণ তোমরা আমাকে রেকমেন্ড করতে বলেছিলে, আমরা রেকমেন্ড করে দিচ্ছি যে আমার পার্সোনালিভাবে মর্নিং পছন্দ। এবার যারা যারা ডে করতে চাও ডেও করতে পারো, মর্নিং করতে চাইলে মর্নিং করতে পারো, সেটা তোমার উপর ডিপেন্ড করছে। আর অনেকে বলছে সহজ subject combination কী হবে, তো সেটা আমি বলে রাখি যেটা আছে Bengali, history, political science, Sanskrit. এই বেঙ্গলি যদি Major নাও এই দু তিনটের মধ্যে যে কোনো দুটো নিতে হবে। আর তাছাড়া যেটা compulsory subject value added course ওটা কিন্তু থাকছে ENVS। আর যেটা আছে MDC subject অর্থাৎ মাল্টি